হাই মিয়া, ফাইজলামি পাইছো? এই জায়গাতে এতটুকু আইছি, এতে তোমার পঞ্চাশ টাকা দিছি তো বেশিই দিছি। গ্রামটা তো খুব সুন্দর গ্রাম।
Noche oscura, tu sombra se alejó. Me dejaste el corazón llorando y lleno de dolor. Entre las notas de esta vieja canción.
এই রাখো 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 রাখো। এ ভাই, এই ব্যাগগুলো নিয়ে একটু বাড়ির ভিতরে আসো তো।
হয় ভাই, আমি কুলি নাকি? তোমার ব্যাগ তুমি নিয়ে যাও।
এই কি করছো তুমি? আমি একজন কলেজ স্টুডেন্ট, তা কি তুমি জানো? কলেজ স্টুডেন্টের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তা তুমি শেখোনি? আর দেখছি যে তুমি যে আমার তুমি তুমি করছো।
এসব কলেজগিরি বাসের হেল্পারের কাছে দিয়ে দেখাও, দেখাইয়া হাফ ভাড়া দিয়ে যাও গা। এসব এখানে চলবে না, ভাড়া দাও, মাল নিয়ে চলে যাও।
আশ্চর্য ব্যাপার, এ দেখি কলেজ স্টুডেন্টের দাম দিতে জানে না। আশ্চর্য ব্যাপার, কোন গ্রামে এসে পড়লাম? এ গ্রামে কি কোনো শিক্ষিত মানুষ নেই নাকি? শিক্ষিত মানুষের কদর দিতে জানে না, অশিক্ষিতের দল। এই নাও তোমার ভাড়া।
এ কি পঞ্চাশ টাকা? এত দূর টাইনে নিয়ে এসছি, পঞ্চাশ টাকা ভাড়া। ভালোই তো এতক্ষণে কয়লা কলেজ স্টুডেন্ট কলেজ স্টুডেন্ট, এখন পঞ্চাশ টাকা ভাড়া দাও। এত দূর টাইনে আনছি, বোঝো না কয় টাকা ভাড়া, হিসাব কিতাব না জানো না। পঞ্চাশ টাকা ভাড়া হয়, ভাড়া দেবা দেড়শো।
হাই মিয়া, ফাইজলামি পাইছো? এই জায়গাতে এতটুকু আইছি, এতে তোমার পঞ্চাশ টাকা দিছি তো বেশিই দিছি, কম দিছি তোমাকে?
ধর মেয়া, পঞ্চাশ টাকা দিছে, ধরো নিয়ে চানাচুর খেয়েও। এটা কলেজ স্টুডেন্ট কলেজ স্টুডেন্ট মারাইছে, ফাও ফাও দরবার যত যাও।
কোন গ্রামে এসে পড়লাম রে বাবা, এতে কোনো মানুষ শিক্ষিত না, সব অশিক্ষিত লোক, বেয়াদব বেয়াদব কোনানকার। তুমি আমাকে টাকা ফেরত দিচ্ছ কেন?
তুমি পঞ্চাশ টাকা কি ভাড়া যে তুমি পঞ্চাশ টাকা দাও? ভাড়া দেড়শো টাকা মেয়া, তুমি পঞ্চাশ টাকা নিয়ে তোমার গার্লফ্রেন্ডের নিয়ে চানাচুর খেয়ে যাও। ফাও দরবার করতে হচ্ছে।
কাকো ফাল্লাই পড়লাম রে বাবা।
হুম,
আচ্ছা লোক, বুঝেছি, গেরা কলে পড়ছি, এ কোন এলাকায় আসলাম রে বাবা। ধরো এই নাও তোমার ভাড়া নাও।
এটা কি স্টুডেন্ট মারাইছে, স্টুডেন্ট মারাইছে।
আশেপাশে যখন কেউ নাই তো সব মাথায় নিয়েই যাই নাকি? কলেজ স্টুডেন্টের কদর বুঝলি না রে ভ্যানালা, তুই বুঝবি কি করে? তুই তো লেখাপড়াই জানিস না। গ্রাম রে বাপু। আরে বাবা, কলেজ স্টুডেন্ট হয়ে আমার মাথায় নিয়ে ঘুরতে হচ্ছে।